বার্সেলোনার সঙ্গে লিওনেল messi র চুক্তির বিখ্যাত সেই napkin পেপার নিলামে বিক্রি হয়েছে। শুক্রবার আঠারো মে napkin পেপারটি নিলামে নয় লাখ পঁয়ষট্টি হাজার ডলারে বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারো কোটি উনত্রিশ লাখ টাকায় বিক্রি হয়েছে। ব্রিটিশ নিলাম হাউস বোনহামসে নিলাম অনুষ্ঠিত হয়েছে। নিলামে napkin পেপারের ভিত্তিমূল্য ছিল তিন লাখ ডলার। ধারণার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে এই napkin পেপারটি। আর্জেন্টাইন এজেন্ট হোরাসিও গ্যাগিওলি প্রথমে messi র নাম সুপারিশ করেছিলেন। তার উপস্থিতিতে napkin পেপারে এই চুক্তি সম্পন্ন হয়। বোনহামস জানিয়েছে, napkin পেপারটি গ্যাগিওলির কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। এটি নিলামে যে দামে বিক্রি হয়েছে সেখান থেকে একটি অংশ অনলাইন নিলামের প্রশাসনিক ফি হিসেবে দিতে হবে। এটি ক্রেতার প্রিমিয়াম। তেরো বছর বয়সী messi এই napkin পেপারে বার্সেলোনার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন। দুই হাজার সালে সেপ্টেম্বরে ট্রায়ালের জন্য পরিবারের সঙ্গে বার্সেলোনায় যান messi. সঙ্গে ছিলেন দুই আর্জেন্টাইন প্রতিনিধি ফাবিয়ান সোলদিনি ও মার্তিয়ান মন্তেরো এবং গাজ্জলি। ট্রায়ালে সবাইকে চমকে দেন messi, তাই চুক্তির আশা নিয়ে রোজারিওতে ফেরে তার পরিবার। সে সময়ের বার্সেলোনা সভাপতি হুয়ান গাসপার্ত অবশ্য হরমোনজনিত সমস্যায় ভোগা তেরো বছর বয়সী একটি ছেলের সঙ্গে চুক্তিতে যাওয়া ঝুঁকিপূর্ণ মনে করেছিলেন। তাকে রাজি করানোর জন্য বার্সেলোনার তখনকার টেকনিক্যাল সেক্রেটারি কার্লো রেক্সাসকে চাপ দেন গাজ্জলি ও মিনগেলা। শেষ পর্যন্ত চুক্তির কথা লেখা হয়েছিল ওই napkin পেপারে। News desk, U K B D Times.